সেটাই বলতেছিলাম যে এখানে সব কিছু নিয়ম মাফিক। তুমি সুইমিং পুলে যাবা ভালো কথা, সুইমিং পুলে যাওয়ার জন্য যেটা নিয়ম আছে নিয়ম ফলো করবা।
হুম।
তোমার কার্ড বানানো লাগবে, তুমি কার্ড বানাইলা। ড্রেস পরা লাগবে, তুমি ড্রেস পরবা।
হুম।
একটা নিয়ম আছে না, সুইমিং পুলে নামার আগে গোসল করতে হবে, গোসল করে নিলা, ওখানে গোসল করার জায়গা আছে। হ্যাঁ, এই ওয়েস্ট মালয়েশিয়াতে দোকানের সামনেই সুইমিং পুল। তো দোকানের সামনে সুইমিং পুল দেখে কি ওখানে তুমি দোকান থেকে বাইরে সুইমিং পুলে লাফ দিতে পারবা?
হুম।
তা তো না।
হ্যাঁ।
তো ওখানে রেজিস্ট্রেশন করা লাগবে যে হ্যাঁ আমি আসছি, আমি আমার রেসিডেন্ট কার্ড এটা, আমি এই বাসারই এখানে থাকি, এখানকার টেনেন্ট, তো আমি সুইমিং পুলে নামবো, এই কার্ড, এই প্রসেস।
হ্যাঁ।
বাংলাদেশিরা এটা করবে না। ওটা মনে করবে যে কেন, মনে করে কি যে গ্রামে যেমন বাসার পাশে পুকুর আছে, তা আমাদের পুকুর হোক আর পাশের বাসার পুকুর হোক, ওটা তো রেসিডেন্ট কার্ড লাগে না।
হ্যাঁ। হুম।
যে প্যান্টটা খুলে বা গেঞ্জিটা খুলে ধাম করে লাফ দেয়, ওইটা ওইখানে মনে করে যে সুইমিং পুলের মধ্যে নামার জন্য যে প্যান্টটা খুলে বা গেঞ্জিটা খুলে ধাম করে লাফ দিলেই হয়ে যায়। আরে বাবা, সুইমিং পুলটা এখানে মেনটেন্যান্সের ব্যাপার আছে, এখানে সুইমিং পুলে পানিটা পরিষ্কার করা লাগবে, এখানে সে একটা লাইফ সাপোর্টের জন্য একটা লাইফ গার্ড আছে, ঠিক না?
হুম।
তো ওদের এই যে সার্ভিসগুলো দিচ্ছে দেখি ফ্রি।
হুম।
তোমার তো পুকুরের পানিতে তো শ্যাওলা হয়ে থাকে, ওইটা তো আর ক্লিয়ার পানি না, ওটা তো পরিষ্কার করা লাগে না। সারা বছরে নামতে পারবা না, শুধু বর্ষার সময় নামতে পারবা, সারা বছর নামলে গা চুলকাবে।
হুম।
এখানকার সুইমিং পুলে তো তুমি সারা বছরই নামতে পারবা, কারণ ওইভাবে পানিটা রাখা থাকে, পরিষ্কার করা থাকে।
হুম।
যেমন নষ্ট হয়েছে তখন মেনটেন্যান্স করছে,
হুম।
সব কিছু সহজ ওয়েটা বের করে নেওয়া, এটা হচ্ছে বাঙালিদের হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স।
হুম।
যে এরিয়া ক্লিন করতেছে।
হ্যাঁ, এটা এখানকার এটা নর্মাল ব্যাপার যে বাসার মধ্যে, বাসার আশেপাশে, হ্যাঁ বাসার আশেপাশে তোমার হচ্ছে খেলার একটা জায়গা থাকবে, একটা সুইমিং পুল থাকবে, পার্কিং থাকবে, হ্যাঁ সিকিউরিটি থাকবে, এটাই স্বাভাবিক এখানকার, এটাই নর্মাল। আর বাংলাদেশের ক্ষেত্রে এগুলা তোমার হচ্ছে গুলশান, বনানী বা ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে যারা এলাকার নেতা তাদের জন্য আর কি। খোলা আছে নাকি লাগা আল্লাহ জানে।
কখনো কখনো নামতে কেন, আমরা যখন আসবো তখন নামতে হবে না?
টাইমিংটা তো হ্যাঁ খোলা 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 আছে দেখি। আগে আগে যাব, যে পারমিশন নিব, তারপরে ড্রেস চেঞ্জ করব, তারপরে দেখবো পানি গরম না ঠান্ডা, তারপরে নাম। আগে জুতো খুলবা তারপর নেমে যাবা বাবু। নামতে দিবে কিনা জিজ্ঞেস করবো। আচ্ছা দেখি, এই দোকানটাতে কখনো আমরা কিনেছি কিনি নি।
Kenapa ini di sini?
Hello brother, can I use the pool? Thank you. আচ্ছা আচ্ছা, এই সাইডটা বড়দের, ডান দিকেটা বড়দের আর বাঁ দিকেটা ছোটদের। তবে চলো নামি
মা খুঁজতেছ না, কিভাবে যাবো?
এদিক দিয়ে আব্বা, এদিক দিয়ে। হ্যাঁ, শু শু
আবার ইস্যু করে দিও না, ইস্যু করবা এখানে ইস্যু করা যাবে না কিন্তু।
শু রাখবো কোথায়? শু
হ্যাঁ ওই যে বাথরুম, ওখান থেকে ইস্যু করে।
ওই যে মেল ফিমেল টয়লেট ব্যবস্থা আছে। শুগুলো কোথায় রাখবো?
শুগুলা কোথায় রাখবো? জুতাগুলা পুকুর পাড়ে জুতোটা নেমে খুলে নামবো না? পুকুর পাড়ে জুতোটা খুলে লাফ দেবো না কি জুতা রাখার কোনো জায়গা আছে? এইখানে রাখি, গরম হয়ে যাবে শু।
একটু গরম হয়ে যাবে,
Let's go. শুগুলো আগে।
আমি ভিডিও করে আপনি
বাবা, তুমি
না
প্যান্ট খুলবে না, প্যান্ট পরে, বাবা প্যান্ট পরে নামবে না। আমি তো সানগ্লাসটা পরেই নামবো।
পানি মধ্যে আমি আসো পানির মধ্যে।
বাবা গরম। বাবা ধরছে, বাবা ধরছে। বসো, সিরাত বসছে না, বসো, সিরাম সিরাম। হ্যাঁ, হাতে দাও। দেখছো, ওদের মাপ করে বানানো পানিটা। স্কেয়ার্ড কেন? It's no problem, it's okay. তুমি আসো কেন, তোমার সেফটি লাগানো আছে না? হ্যাঁ হ্যাঁ,
বাবা
বেশি না।
Oh no!
হ্যাঁ হ্যাঁ, তুমি করো, পা করো, পা করো।
পানি খাচ্ছে।
বেলটি বানায় সুইমিং পুল বানাইছে না, আর সুইমিং পুলে ভিডিও দিব, এরকম সুইমিং পুল বানাও।
হুম,
তাহলে এভাবে আসো, এখানে আসো, এখানে, হ্যাঁ এখানে এসে ধরো, এটা ধরো, খাইতে পানি, এটা ধরো, এটা ধরো, এখানে বসো।
ইচ্ছা করে খাচ্ছে।
হ্যাঁ
বড়টা দিচ্ছি বাবা, ছোটটা দিবেন
নাম্বার না জিনিস উঠো, বাবা উঠবে এরপর, তাহলে কিনারে যা, বাবা উঠুক।
না, উঠে না, No, no, no.
ইয়াস। ও এদিকে গভীর, এইখানে গভীর, এখান থেকে গভীর বাড়তেছে। খায় না, মারা ফেলে, মারা ফেলে, খায় না। ও তো ভেসে আছে।
বাবা, আমি তোমাকে দেখছিলাম না।
জি বাবা, হ্যাঁ আমি তোমাকে দেখলাম না, আমি তোমাকে দেখলাম। সামলি কিন্তু পুরো ভাসতেছে, কিন্তু হাতের এগুলা দিয়ে ভাসতেছে, মানে পুরো সাঁতার পারে।
বাবা, হ্যালো,
জি হ্যাঁ,
দাঁড়ান তাহলে
ডুব দে, একটা ডুব,
বাবা, দেখি দেখ দেখ দু দেখ দু দেখ দেখ দু।
ডুব দিছি, ডুব। হ্যাঁ হ্যাঁ, কি বলছে নিয়ম বুঝলি?
হুম।
এখানে
কি
সাঁতার কাটার নিয়ম বলছে, সাঁতার কাটার আগে শাওয়ার নিতে হবে, তারপরে সুইমিং পুলের আশপাশে বা সুইমিং পুলের মধ্যে দৌড়াদৌড়ি করা যাবে না, নো রান।
কি? হুম হুম
তারপরে শাউট করা যাবে না, চিল্লানো যাবে না, পুকুরে নামলাম আর জোরে তারপরে কি বাচ্চাদেরকে কাছে রাখতে হবে, ওয়াচ করতে হবে কি করতেছে।
হুম হুম।
আর এটা হচ্ছে স্মোকিং করা যাবে না, ড্রিঙ্ক করা যাবে না, সেফটি মেনটেন করতে হবে, এটা হচ্ছে নিয়ম। আর এইভাবে খেলা করতে হবে। ট্রেন, এটা ট্রেন। সুইম করো, ডুব দিব। তাহলে এখানে আমাদের টোটাল লাগলো হচ্ছে 2 রিঙ্গিত, আর সিরাতেরটা 2 রিঙ্গিত, 4 রিঙ্গিত, আর 10 রিঙ্গিত হচ্ছে রেসিডেন্ট কার্ড, 18, 14 রিঙ্গিত, 15 রিঙ্গিত ধরো। 15 রিঙ্গিতে এক বছর সুইমিং কার্ড করতে পারবা যত ঘন্টা খুশি। সুইমিং পুলের পাশে সবসময় লাইফ গার্ড থাকে।
এটা মুছে দিয়েছে নাকি এমনি শুকিয়ে যাবে?
কি এটা ইনডোর প্লেগ্রাউন্ড।
এই মালয়েশিয়ান আবাসিক এলাকাগুলোতে কি কি সার্ভিস পাবেন? এই যে বড় একটা ফুটবল মাঠ, ওই ওপারে একটা বাস্কেটবল মাঠ। তারপর মাত্র আমরা হ্যাঁ প্লেগ্রাউন্ডে যাব। তারপরে মাত্র আমরা সুইমিং পুল থেকে আসলাম। সুইমিং পুল, এই যে বাচ্চাদের জন্য ওই সামনে প্লেগ্রাউন্ড, তারপরে এই যে গার্বেজ সার্ভিস, এই সামনে এখানে আছে মসজিদ, পার্কিং, তারপরে ইমার্জেন্সি। এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা ইমার্জেন্সি পাওয়ার ব্যাকআপ, কারেন্ট চলে গেলে এখানে জেনারেটর দেওয়া আছে।
My friend.
তারপরে হ্যাঁ কি ফ্রেন্ডস আব্বু, Friends এখন দুপুরে আসবে, ওরা তো বিকালে আসবে, তখন আসিও তুমি।
My friend.
তারপর যেটা বলতেছিলাম, আর প্রতিটা বাসাতেই
আমরা খেলবো।
ফায়ার অ্যালার্ম, তারপরে হচ্ছে ফায়ার, আমরা আগুন লাগলে যে আগুন নেভানোর ব্যবস্থা, হ্যাঁ ওয়াটার সাপ্লাই দেওয়া আছে লাল, এই যে ইয়েলো একটা ওয়াটার হাইড্রেন্ট।
মজা লাগবে গায়ে।
তারপরে প্রতিটা এই বিল্ডিংগুলোতে,
শোনো, খালি উল্টা পাল্টা ইয়া
প্রতিটা বিল্ডিংয়ে সিঁড়ি আছে তিন দিক থেকে, ঠিক না জুলি? এই বিল্ডিংগুলোতে তিন দিক থেকে সিঁড়ি না, এই সামনে, মাঝখানে, আবার পিছনে, প্রতিটাতেই, প্রতিটা বিল্ডিংয়ে তিন দিক থেকে এক্সিট, আবার দুইটা লিফটও আছে। তা আগুন লাগবে কীভাবে? আগুন লাগলে তো মানে বের হয়ে যাবে এক মিনিটে পুরা বাসার মানুষজন, আগুনে পুড়ে মরে যায় মানুষ। তারপরে যে এগুলো সবই ইমার্জেন্সি পাওয়ার সাপ্লাইয়ের ঘর, জেনারেটর দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ, ওয়াটার রিজার্ভ। এই যে সবসময় সিকিউরিটি পুলিশ ঘুরতেছে। আর এগুলাতে থাকার জন্য বাসা ভাড়া নিতে হয় হাজার হাজার টাকা ডিপোজিট করা লাগে, এমন না, 2 মাসের ডিপোজিট। আর এই সার্ভিসগুলো পাওয়ার জন্য যে রেসিডেন্ট কার্ড, হ্যাঁ রেসিডেন্ট কার্ড দিয়ে সব সার্ভিসগুলো নেওয়া যায়। আচ্ছা, এখানে দুইটা ফেজ, এই এখান থেকে যেটা রাস্তাটা এটা ফেজ 1, আর ওই যে পিছনে ফেজ 2। আমরা থাকি ফেজ 2 এম ব্লক। দাঁড়া, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কত ভদ্র সিকিউরিটি গার্ড সালাম দিয়ে গেল।